পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনিক ভবনে আগামী চৌঠা মার্চ তিনি পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রকল্প উদ্বোধন করবেন, ঘোষণা করবেন।
জোরে।
তার সঙ্গে সঙ্গে সরকারিভাবে যে সমস্ত যারা পদাধিকারী আছেন সেই পদাধিকারীরা সেখানে থাকবেন এবং পূর্ব মেদিনীপুর জেলার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশটি ব্লক এবং পাঁচটি পৌরসভা রয়েছে।
এই বাইরে আসতে বল। সুব্রত।
এই পঁচিশটি ব্লক এবং পাঁচটি পুরসভার আজকে ঘোষণা হয়েছে যে সমস্ত জনপ্রতিনিধি আছেন তারা চার তারিখে প্রশাসনিক ওই সভায় যাবেন
আমার দিকে দেখুন একটু, হ্যাঁ।
এবং তমলুক সাংগঠনিক জেলার জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে আমি বিমলচন্দ্র ভৌমিক সভাপতি, এগারোটি ব্লক এবং আমাদের তিনটি পুরসভাকে আমি দলীয়ভাবে আমার জয়হিন্দ বাহিনীর যারা সভাপতি আছেন তাদেরকে আমি নির্দেশ দিয়েছি ওই দিন সবাই আমাদের নিমতৌড়িতে ওই সভাতে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পর কথা ঘোষণা করবেন সেগুলিকে আমরা আগামী দিনে পূর্ব মেদিনীপুর জেলাতে বাস্তবায়িত করব এবং প্রশাসনিক এই বৈঠকে যে উন্মাদনা সৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রীকে ঘিরে
আমার দিকে দেখুন, মুখটা তুলুন।
মুখ্যমন্ত্রীকে ঘিরে যে উন্মাদনা সৃষ্টি হয়েছে সেখানে যতটুকু মানুষের কাছে আভাস পাচ্ছি, জানতে পারছি, বিশাল সংখ্যক মানুষ ওই সভাতে উপবিষ্ট হবেন, উপস্থিত হবেন।
আর ব্রিগেড চলো, কেমন প্রস্তুতি?
এবং দশই মার্চ ব্রিগেডে জনগর্জন যে সভা হবে এই জনগর্জন সভাতে ব্রিগেডটাকে ভরাতে হবে। একমাত্র তৃণমূল কংগ্রেস এই ব্রিগেডটাকে ভরাতে পারবে, অন্য কোনো দলের সেই ক্ষমতা নেই ব্রিগেডকে ভরানোর জন্য।
জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে কতজন যাবে?
জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে আমাদের এগারোটি ব্লকের গাড়ি যাবে, তিনটি পৌরসভার গাড়ি যাবে এবং আমরা সবাই মানুষ যাব।
তমলুকে।
অনেক মানুষ ট্রেনে যাবেন, বাসে যাবেন। আমরা সমস্ত ব্যবস্থাপনা এখন থেকে নিয়েছি, মিটিং করছি, সব জায়গায় বলছি যে ব্রিগেডের সমাবেশকে ঐতিহাসিক সমাবেশ করব এবং আগামী লোকসভা নির্বাচনের আগে জনগর্জন সভা প্রমাণ করে দেবে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যেভাবে ব্রিগেডকে ভরিয়ে দেবে, মানুষের পাশে ছিল, আছে, থাকবে। এবং যে কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, এসসি এসটির জন্য হাজার থেকে বারোশো, এবং কর্মশ্রী প্রকল্প যেভাবে চালু করেছেন যুবকদের জন্য, যুবক যুবতীরা আজকে তার জন্য জনগর্জন সভা ভরিয়ে দেবেন এবং জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে আমরা ব্রিগেডকে ভরিয়ে দেব।